আজকে আসলাম উদ্দীপন নার্সারিতে, আমরা তিনজন একসাথে। তো এটা হচ্ছে আমলকি গাছ, আর আমার এক মামা চাচ্ছে আমলকি পাড়ার জন্য গাছ থেকে। তো উনি লাঠি দিয়ে নাগাল পাচ্ছেন আমলকির। আপনারা আমলকি গাছগুলা, ফলগুলা দেখুন কত সুন্দর। ক্যামেরাতে কিরকম দেখা যাচ্ছে, এই যে ছোট ছোট কিছু আমলকি দেখা যায়।
এই নিয়েছি।
এইভাবে কি পারতে পারবেন? গাছে উঠেন। কিছু আমলকি পড়ছে। এটা হচ্ছে উদ্দীপন নার্সারি। মাঝে মধ্যে আমরা আসি। পাশে দেখতে পাচ্ছেন কাঠের ডুপ্লেক্স ঘর, এর পাশে নার্সারির চারা গাছ, পাশে ফুল ফুটে আছে, গাঁদা ফুল অনেক রকমের। ওইদিকে আরো অংশ রয়েছে নার্সারি। তো এটা ধীরে ধীরে দেখাবো আপনাদের সবাইকে। ভাই আমলকি কয়টা পাইছেন? কয়টা? আর পারেন না কেন?
আমলকি পারা অনেক কষ্ট মামা, বুঝতে পারছেন?
অনেকগুলো আমলকি পারা কষ্ট, কিন্তু খাওয়ার সময় তার বলেন না যে আমলকি খাওয়া কষ্ট। কিরকম টেস্ট আমলকির?
অনেক টেস্ট।
গাছে উঠেন, একজনকে গাছে উঠানোর ব্যবস্থা করেন।
সব হচ্ছে জমিদার, গাছে ওঠার কোনো লোক নেই।
সব জমিদার হয়ে গেছে। এই যে একটা আমলকি পড়ছে, এই যে আপনার হাতেও আছে।
হ্যাঁ ভাই, আমার কাছে আছে।
ভালো তো। দেখেন বাগানে আসার পর বাগান থেকে ফল কিভাবে নিতে হয় আর বাগানের কিভাবে ক্ষতি করতে হয়। বাগানের মালিকও এইভাবে গাছ থেকে পারে না। আরে অনেকগুলো পড়ছে। এই যে আমলকি, এই যে এখানে অনেকগুলো, সবগুলো হাতে নেন। হ্যাঁ,
লাউ কইলাম বাবা গাছ বীজ গেলা না।
গানা লাগাইছিলাম, চারা লাগাইছিলাম বাজার থেকে, ওই যে অর্ধেক গাছ হয়ে
উদ্দীপন নার্সারিটা অনেক বড়, বিভিন্ন প্রকার চারা পাওয়া যায় নার্সারিতে। ফল, ফুল, ওষুধি, বনজ। দেখুন কত ফুল ফুটে আছে। এবং এদিকে বিভিন্ন লেবু গাছের চারা, ওই অংশে আছে নারিকেল, এদিকে আম, বিভিন্ন ফল, কাঁঠাল গাছ, আম গাছ, অনেক রকম ফল গাছ এদিকে রয়েছে। এদিকে পুরোটাই হচ্ছে নারিকেলের চারা, ভিয়েতনামের নারিকেল, আমাদের দেশীয় নারিকেল, থাইল্যান্ডের নারিকেল, বিভিন্ন প্রকার নারিকেল। তো আমরা এটা পরিদর্শন করার পর আমরা যাব আমাদের স্যারের বাসায়। সবুজ ছাদ বাগান নামে সবাই চিনে। তো আমাদের আজকের ভিডিওর প্রথম অংশে থাকবে আমাদের এই নার্সারির, দ্বিতীয় অংশে থাকবে সবুজ ছাদ বাগান। এদিকে রয়েছে ঘরের ইনডোরে লাগানোর জন্য অনেক প্রকার গাছ। আমি সামনে গিয়ে দেখাচ্ছি কি প্রকার গাছ রয়েছে। এদিকে আছে গোলাপ গাছের চারা, গাঁদা ফুল বিভিন্ন রকমের, হলুদ, লাল। এদিকে ফলজ গাছের চারা, এদিকে রয়েছে আপনার অরবরই গাছের চারা। এদিকে নতুন চারা রোপণ করা হয়েছে এই অংশটাতে। এগুলো হচ্ছে আপনার পেয়ারা গাছ, লাল পেয়ারা, পাতাবাহার, এই যে পেয়ারা গাছের চারা। এদিকে হচ্ছে যেটাকে বলা হয় বোম্বাইয়া মরিচ, এগুলো চারা। আর এদিকে হচ্ছে আপনার জালি পদ্ধতিতে পোকামাকড় যেন আক্রমণ না করে সেজন্য সবজির চারা। এখানে লাউয়ের চারা আছে, মরিচ, চাল কুমড়া, মিষ্টি কুমড়া। এদিকে অনেক চারা রোপণ করার জন্য প্রসেসিং এর কাজ চলে।
তো আমাদের সবুজ ছাদ বাগান দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। শুভেচ্ছা রইল, সবাই অপেক্ষা করবেন আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য। প্রথম অংশে আমরা দেখালাম উদ্দীপন নার্সারির কিছু অংশ, দ্বিতীয় এবং তৃতীয় অংশে দেখাবো আমরা সবুজ ছাদ বাগান। ওই ভিডিওটা আপনাদের কাছে আশা করছি ভালো লাগবে।
না ভাই, নামেন না করে।
গোলাপের চারা নেবেন?
হ্যাঁ ভাই, গোলাপের চারা নিচ্ছি, গাদার চারা নিচ্ছি।
রে আনকা গাদা না।
হ্যাঁ
এর কি গাছ এটা? এনকা গাঁদা ফুল না? না, আমি তো এতক্ষণ বললাম গাঁদা ফুল, দেখতে অনেকটা গাঁদা ফুলের মতো।
হ্যাঁ, গাদার মতোই তো মনে হইলো, গাদার মতোই তো মনে হইলো।
অনেক রকমের গাছ রয়েছে যেগুলোর নাম আমার অজানা।
গোলাপের চারা কোনগুলো ভালো? গাদারগুলো কোন?
বাগানটা বিশাল, চতুর্দিকে দেখানোর মতো সময় নেই, আজান হয়ে যাচ্ছে, জুম্মার নামাজ পড়তে হবে, তো সেই জন্য সম্পূর্ণ বাগানটা ঘুরে দেখানো পসিবল না।